প্রিয় এলাকাবাসী, লাইভটা শেয়ার করুন, লাইভ শেয়ার করুন। আমাদের দুইজনকে কপিয়েছে আদাকোলা স্কুলে, আমি নিজে ক্যান্ডিডেট উপস্থিত, আমার দুইজনকে কোপানো হয়েছে। এই যে রক্তের দাগ দেখেন, এই দ্রুত লাইভটি শেয়ার করুন। জামালের এলাকা, এটা হচ্ছে বড়ইয়া ইউনিয়ন। আমি সকাল থেকে বলছি, এখানে ভোট কাটার জন্য ওরা বিভিন্ন সেন্টারে দৌড়াদৌড়ি করছে। আমি এখন সেনাবাহিনী কল করেছি, সেনাবাহিনী আসছে। ওরা এই এলাকায় পিছনে বিভিন্ন জায়গায় পালিয়ে থেকেছে, ওর পিছনে বাড়ি খেয়েছে সম্ভবত, ওইটাই বড় প্রবলেম। খায়রুল হককে, এই যে আমার খায়রুল, বিএনপির ছেলেরা আমার সাথে থাকা পিএস খায়রুলকে মাথায় বাড়ি দিয়েছে, গাড়ি তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এই সেন্টারটা আমি বলছি বড়ইয়া ইউনিয়নের সবগুলো সেন্টার ঝুঁকিপূর্ণ, ওরে তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেন। আপনাদের আজকের এই অবস্থা চলছে। আমাদের একজনকে ওরা এই যার মাথায় বাড়ি খেয়েছে কই, যারে কোপাইছে সে কই। এই যে এই সেন্টারটা এখানে আদাখোলা মাধ্যমিক বিদ্যালয়, এইখানে চুরি করার জন্য এসেছে চোর ডাকাত। আপনি ওনাকে নিয়ে যাবেন, আপনি কেন কোপাইতে অর্ডার করলেন? কেন কোপাইতে অর্ডার করলেন না? আপনি কোপাইতে অর্ডার করছেন, ওই কোপানোর কোপাইতে আপনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আপনি কোপানোর, তাহলে কেন সেনাবাহিনী আসছে বল? আপনি যান। এরপরে ওই অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে, ওই ছুরি দিয়ে তারা আমার একটা ছেলেকে কোপাইছে এবং একটার মাথা ই করেছে। দ্রুত হসপিটালে পাঠান। এই যে সেন্টার, আদাখোলা সেন্টারের এই অবস্থা। আমি সকাল থেকে বলেছি বড়ইয়া ইউনিয়নে আমরা প্রত্যেকটা জায়গায়, এই যে আমার খায়রুল আহত হয়েছে, এই যে খায়রুল, ওরে তাড়াতাড়ি ভান্ডারিরা কোথায় নেবে? গালুয়া নেন, গালুয়া। এই যে খায়রুল আহত, খায়রুল আহত। হ্যাঁ, না ওরে আপাতত পাঠান একজন দিয়া, পরে আসবে। আমরা বড়ইয়া ছাড়বো না। এই সেনাবাহিনীর গাড়ি এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা কতক্ষণ, আমি ক্যান্ডিডেট হয়ে এই কতক্ষণ যাবো? এরা আপনারা একজন যান ভাই, আপনি যান, আপনি যান। ওরে অসুস্থ, সুস্থ বোধ করলে নিয়ে আসবে, নিয়ে আসবে। হ্যাঁ, এই যা লাগবে আরেকজন দেন। পাঠাইছে, পাঠাইছে। এই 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 দ্রুত ধরেন, ধরেন। আমি ক্যান্ডিডেট হয়ে সেন্টার পাহারা দিতে হবে, এর চেয়ে নির্লজ্জতা আর কিছু থাকতে পারে না। আমি জামাত ইসলামের ক্যান্ডিডেট, আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে। আমার যখন 90টা সেন্টার ঘোরার কথা, তখন আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে। ঝালকাঠি এক আসনে তোদের এত ভয় কিসের? 200-র উপরে মানুষ ছিল, তারা এখানে আমাকে পর্যন্ত আক্রান্ত করতে চেয়েছে। আমাকে রক্ষা করতে গিয়ে এই খায়রুল ও বাড়ি খেয়েছে, খায়রুল বাড়ি খেয়েছে, এরপর ড্রাইভারের মাথা ফেটেছে, দাঁত পড়েছে একজনের। এই হচ্ছে অবস্থা। সম্মানিত ভাইরা, এই সেন্টার, অন্যদিকে অন্য সেন্টারগুলো একই অবস্থা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।